হে গাইস, আগে এই ভিডিওগুলো দেখো, তারপরে সুন্দর সুন্দর কমেন্টগুলো আপনাদের সঙ্গে নিয়ে পড়বো।
এই সময় কম, শুরু করো।
আমার হেটার্স গুলাও না অস্থির, আমাকে ফলো করে না, কিন্তু সার্চ করে ঠিকই দেখে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा
तो चलिए शुरू करते।
আপুর মন বড় আছে ভাই, কম্পন গুলো তো অনেক সুন্দর, দেখেই মনে হচ্ছে আপুর মন অনেক বড়। আচ্ছা ভাই, আমি তো অন্য কিছু দেখি।
শোনো, তুমি অন্য নারীর সঙ্গ দিয়েছো মানে এরপর থেকে আমি তোমাকে চিনি না, সে তুমি যত বড় পীড়িতের মানুষই হও না কেন।
तो चलिए शुरू करते हैं।
যে যাই বলুক না, সে কিন্তু এক পুরুষ আসক্ত, এই জন্য ভালো লাগে।
अच्छा,
সে খারাপ মানছি, কিন্তু তার কিছু কথা ভালো লাগে। এই বেটি রে এত ভালো লাগে কেন?
যেমনই হোক, বয়স যেমনই হোক, আমার কোনো সমস্যা নেই। সে বিবাহিত হোক, একটা বাচ্চা থাকুক, তারপর কোনো সমস্যা নেই। আমি একটি ভালো সংসার করতে চাই।
আপু, আপনি তো অবিবাহিত।
জি।
তাহলে বিবাহিত পুরুষকে কেন বিয়ে করবেন?
আপু, গরিবের মেয়ে, গরিবের কপালে আর কি থাকে।
চল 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 চল, গাড়ি স্টার্ট কর।
तो चलिए शुरू करते हैं।
আমি দুইটা বিয়ে করেছি, তোমাকে বিয়ে করতে চাই, লাগলে বলতে পারো।
पचास बार बोले हैं, पढ़ने लिखने वाले छात्रों को राजनीति से दूर रहना चाहिए।
তাবা সুমনের মাকেও বিয়ে দেওয়া হবে।
तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay,
আমি বিয়ে তা তাই আমি কি করব ভাই?
ऐसा ही पैसा होगा।
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमा।